আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আকীদা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে আমাদের নবীকে আল্লাহ নবুয়াত দিয়ে নবী বানিয়ে দিয়েছেন। এটা আমাদের আকীদা। ওয়াহাবি মতের আকীদা হচ্ছে চল্লিশ বছর পর নবী হয়েছেন, চল্লিশ বছর পূর্বে আমাদের নবী নবী ছিল না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের নবী চল্লিশ বছর পরে নবী হয়েছেন, আগে নবী ছিল না। এইরকম পৃথিবীর কোনো কিতাবে কোনো হাদিসও নাই, কোনো মৌলবীর ফাতোয়াও নাই। কথা বুঝে এসছে বাবা? আওয়াজ আপনারা বুঝতে পারছেন তো? আমাদের নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, আগে নবী ছিলেন না, এইরকম পৃথিবীর কোনো কিতাবে কোনো হাদিস নাই। কিন্তু আমাদের নবী আদমকে সৃষ্টি করার পূর্বে আল্লাহ নবুয়াত দিয়ে আমাদের নবীকে নবী বানিয়ে দিয়েছিলেন, এর পক্ষে অনেক সহিহ হাদিস আছে। বলেন সুবহানাল্লাহ। এইবার আপনাদের সম্মুখে কিছু দলিল পেশ করে ওয়াহাবিরা বুখারী থেকে, মুসলিম থেকে। বুখারীতে হাদিস, মুসলিমে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে হাদিস রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা চল্লিশ বছর বয়সে নবুয়াতের বেসাতের হুকুম করেছিলেন। কিসের হুকুম করেছিলেন? বেসাতের, মানে নবুয়াতকে প্রকাশ্য করার, নবুয়াতকে জাহির করার, নবুয়াতকে এলান করার আদেশ যখন দেয় তখন আমার নবীর বয়স হলো চল্লিশ বছর। কিন্তু ওয়াহাবি এখানে মানা করেছে কি, যে চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীকে নবুয়াত দিয়েছে। হাদিসের সাথে কত বড় চিটারি, কত বড় জালিয়াতি। ওয়াহাবি বুখারীর হাদিসের অনুবাদ করেছেন, কিন্তু ওই বুখারী শরীফের মধ্যে আমার জানা মতে এক একশোর চাইতে বেশি হাদিস নাই। অরিজিনাল কিতাবে আছে, বুখারীতে নাই। মানা তো মানা, কুড়িতে একশোটার মতন হাদিস বুখারী শরীফের মধ্যে দেয়নি, উঠিয়ে ফেলে দিয়েছে। তাহলে এই ব্যক্তির ঈমান থাকতে পারে? এই ব্যক্তি আসল ইসলামের ঠিকাদার থাকতে পারে না। এইবার চলে আসেন মিরাদুল ইসলাম, আমাদের নবী কবে নবী হয়েছেন? একটা আগে একটা আগে এতরাজ করা হয়, তার জবাবটা শুনেলেন। আমাদের নবী যদি চল্লিশ বছর পূর্বে নবী হতো, তাহলে আমাদের নবী চল্লিশ বছর পূর্বে নবুয়তের দায়িত্ব কেন পালন করেননি? নিজেকে নবী কেন বলেননি? চল্লিশ বছর চুপচাপ কেন থেকেছেন? আর নবী যদি চল্লিশ বছর পূর্বে নবী থাকেন তো চল্লিশ বছর পর্যন্ত কেন চুপচাপ থাকবেন? এটা তো মানা বুঝাই যাচ্ছে না, এটা তো কোনো মানা নয়। এই কথা বলে ওয়াহাবি মানুষের ঈমান ধ্বংস করে। কিন্তু এর জবাব আমি দিচ্ছি। ওয়াহাবিদের কাছে আমার দুটি সওয়াল। প্রথম, হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকামে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠালেন বিনা বাপে। ঈসা নবী জন্মগ্রহণ করবেন। মারিয়ামের চিন্তা বেড়ে যাচ্ছে, আল্লাহ আমার গর্ভে তোমার নবী, আমার বিয়ে হয়নি, আমার এলাকার লোক, আমার গ্রামের লোক আমার কোলে যখন বাচ্চা দেখবে, তারা যখন দেখতে পাবে মারিয়ামের সন্তান হয়েছে, কিন্তু মারিয়ামের বিয়ে হয়নি, আমাকে খারাপ মনে করবে, আমার উপরে অপবাদ দিবে। আল্লাহ তুমি আমার এই পেরেশানিটাকে দূর করো। আল্লাহ পাক বলেছিলেন, মারিয়াম তুমি চিন্তা করিও না, গ্রামের লোক যদি জিজ্ঞাসা করে বাচ্চাটা কে, তুমি বলবে আমাকে জিজ্ঞাসা করো না, এই বাচ্চাকে জিজ্ঞাসা করো সে কে। মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে সেখান থেকে ঈসা নবী জন্ম নিয়েছেন। কয়েকদিনকার ছেলে কোলে করে আছেন। গ্রামের লোক বলছে, মারিয়াম তোমার তো বিয়ে হয়নি, সন্তান কোথায় পেলে? মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন পরহেজগার মেয়ে ছিলেন, ইবাদত গুজার মেয়ে ছিলেন। গ্রামের লোক যখন অপবাদ দিতে লাগলেন, মারিয়ামকে যখন জিজ্ঞাসা করলেন বাচ্চা কোথায় পেলে, তোমার তো বিয়ে হয়নি, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাকে জিজ্ঞাসা করিও না, এই বাচ্চাকে জিজ্ঞাসা করো সে কে। গ্রামের মানুষ যখন ওই বাচ্চাকে জিজ্ঞাসা করছেন, ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে আছেন, উত্তর দিচ্ছেন, ইন্নি আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়া, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
মায়ের কোলে কয়েকদিনকার সন্তান ঈসা নবী বলছেন, ওয়া জাআলানি নাবিয়া, জাআলানি মানে বানানো, ওয়া জাআলানি নাবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। এটা কোনো হাদিস না, এটা কোনো গল্প না, এটা কোনো ফাতোয়া না, আল্লাহর কোরআন বলছেন। আল্লাহ বলছেন, আমার ঈসা উত্তরে বলেছিল আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। তারপরে ঈসা আলাইহিস সালামের মুখ বন্ধ হয়ে গেল। স্বাভাবিক যেমন বাচ্চা কথা বলে তেমন তিনি কথা বলতে আরম্ভ করেছিলেন। আর তিনার বয়স যখন তিরিশ বছর হয়েছিল, তিরিশ বছর বয়সের পর নিজের দাওয়াত দিয়েছিলেন, নিজের নবীর এলান করেছিলেন, দাওয়াত দিয়েছিলেন, শরীয়ত প্রচার করেছেন। এখন ওয়াহাবিকে বলতে চাই, তিরিশ বছর পর্যন্ত ঈসা নবী জবান বন্ধ রেখেছিলেন, তাহলে তিরিশ বছর পর্যন্ত তিনি নবী ছিলেন কি ছিলেন না? কথা বুঝে এসছে বাবা? আপনাকে যদি কেউ বলে নবী যদি চল্লিশ বছর পর নবী হয়ে থাকে, এই আগেই নবী হয়ে থাকে, তাহলে চল্লিশ বছর পর্যন্ত চুপ থাকার মানে কি? তাকে বলবেন ঈসা নবীকে তো আল্লাহ পাক মায়ের কোলে নবুয়ত দান করেছেন, আল্লাহর কোরআন বলছেন, তাহলে তিরিশ বছর চুপ থাকার মানে কি? ওটার যা মানা আছে এটারও তাই মানা আছে। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? আরেকটি জবাব হচ্ছে, শুনেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাকে বলছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ বলছেন ইয়াহিয়া কিতাবকে শক্ত করে ধরো, আমি আমার ইয়াহিয়াকে শিশু অবস্থায় নবুয়ত দান করেছি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে ইয়াহিয়া নবী তো চুপচাপ আছেন, আল্লাহ বলছেন শিশু অবস্থায় নবুয়ত দিয়েছি। ঈসা নবীকে শিশু অবস্থায় নবুয়ত দিয়েছেন, কিন্তু নবুয়ত প্রচার করছেন তিরিশ বছর পর। সেই রকম ভাবে আমার আপনার নবীকে আদমের নবুয়তের পূর্বে, ইব্রাহিমের নবুয়তের পূর্বে, মুসা ঈসার নবুয়তের পূর্বে, সমস্ত নবীর নবুয়তের পূর্বে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার নবীকে নবুয়ত দিয়ে নবী বানিয়ে দিয়েছিলেন। এখন দলিল নিয়ে এলেন বাবা, তিনটি হাদিস আপনাদের সম্মুখে পড়ব, তিনটি হাদিস সহি। তিনটি হাদিস পড়ব, না হাসান হাদিস না জয়ীফ হাদিস, তিনটি হাদিস সহি। সর্বপ্রথম মিশকাত শরীফের মধ্যে হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, আপনার প্রতি নবুয়াত কবে ওয়াজিব হয়েছেন, আপনার প্রতি নবুয়াত কবে অবহিত হয়েছেন, আপনার প্রতি নবুয়াত কবে প্রমাণিত হয়েছেন? আমার আপনার নবী বলছেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল, ওই সময় আমি নবী প্রমাণিত হয়েছি। বল সুবহানাল্লাহ। এখন আপনাকে বলতে পারে হুজুর নবীর নবুয়ত তো তখন প্রমাণিত হয়েছিল, আমরা তো সেটা মানি, প্রমাণ তখন হয়েছিল চল্লিশ বছর পর নবুয়ত দিয়েছেন, কিন্তু তাদের উত্তর আমার নবী আগে দিয়ে দিয়েছেন। সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার নবী উত্তর দিয়েছেন। একটি হাদিস শুনেন, ইমাম বুখারী তারিখে ইসলামের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, ইমাম হাকিম নিজের কিতাব হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন, ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি তাবরানী শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, হাদিসটিকে ইমাম হাইসামি সহিহ বলেছেন, হাদিসটিকে ইমাম হাকিম বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। নবী পাককে সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? এখানে প্রমাণিত হয়েছেন নয়, লেখা হয়েছেন নয়, বলা হয়েছে নয়, মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? আমার আপনার নবী বলছেন কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের দেহ একদিকে আত্মা আরেকদিকে ছিল। বলো সুবহানাল্লাহ। কুনতু নবী, আমি নবী ছিলাম। তাহলে নবুয়ত না দিলে নবী হবে?
জোরে বলতে হবে, নবুয়ত না দিলে নবী হবে? বলছেন কুনতু নবী, আমি নবী ছিলাম। ওয়া আদম বাইনার রুহে ওয়াল জাসাদ, আদমের দেহ একদিকে আত্মার একদিকে ছিল, তখন আমি নবী ছিলাম। বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শুনেন, মুসনাদে আহমদের মধ্যে একাধিক কিতাবের মধ্যে আছেন, কিন্তু মুসনাদে আহমদের মধ্যে হাদিস, যেই হাদিসটিকে ইমাম মুনজিরি সহিহ বলেছেন, ইমাম মুনজিরি বলছেন ইসনাদুহু সহিহ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? সাহাবী রাসূল আমার আপনার নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? জোরে হবে না সুবহানাল্লাহ? মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? আমার নবী বলছেন ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদ, আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল, ওই সময়তে আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। বল সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাবা, যারা নবী পাকে ওই সময় নবী মানে, তারা নবীর আকীদা মানে না ওয়াহাবি নবীর আকীদা মানে? নবী চল্লিশ বছর পর নবী হয়েছেন, আকীদাটি জাল আকীদা, এটা কোনো সহিহ হাদিসে নাই, কোনো জয়ীফ হাদিসে নাই, কোনো হাসান হাদিসে নাই, কোনো জাল কিতাবের মধ্যেও নাই। কিন্তু আমার নবী আদমেরও পূর্বের নবী, এটা সহিহ হাদিসে আছেন। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, এই মর্মে পাঁচখানা সহিহ হাদিস হাদিসের কিতাবে বিদ্যমান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা আকীদাই খারাপ বাবা, নামাজ নিয়ে কি করবে? নবী সম্পর্কে আকীদা ঠিক হয়নি, পরিপূর্ণ ঈমানই আনতে পারেনি, নামাজ নিয়ে কি করবে, রোজা নিয়ে কি করবে? তাই বিরাদর ইসলাম, ওয়াহাবি আহলে হাদিসদের যেইগুলো আকীদা কুরআন এবং হাদিসকে সামনে রেখে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আল্লাহর কুরআন নবীর হাদিসের কায়দার সামনে, কানুনের সামনে তারা নিজেকে নিজের আকীদাগুলিকে মেনে মুসলমান প্রমাণ করতে পারবে না। কারণ এই পৃথিবীর মাটিতে যাদের আকীদার মধ্যে কোনো ভেজাল নাই, তারাই হচ্ছে সুন্নি মুসলমান।